আমরা সবাই আল্লাহ তাআলার কাছাকাছি হতে চাই, আবার এদিকে আমাদের সেজদা লম্বা না। মানে সেজদায় সুবহানা রব্বিয়াল আ'লা, এটা যে তিনবার পড়তে হবে ভালোভাবে, এই তিনবার পড়তে যতটুকু সময় লাগে সেটুকু সময়েও আমরা সেজদায় থাকি না, উঠে যাই তাড়াতাড়ি। কেন এত তাড়াতাড়ি কেন? আপনি এদিকে চান যে আল্লাহ তাআলার কাছাকাছি হয়ে যান, আপনি এদিকে চাচ্ছেন যে কিভাবে আপনি আল্লাহ তাআলার কাছাকাছি হতে পারবেন, আর সেজদা আপনার লম্বা না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকসিরুদ দুআ। বান্দা যখন সেজদায় যায় তখন সবথেকে বেশি তার রবের কাছাকাছি হয়। আপনি আমি যখন সেজদায় যাই তখন সবথেকে বেশি আল্লাহ তাআলার কাছাকাছি হয় আমরা। আল্লাহ রসুল বলছেন ফাআকসিরুদ দুআ, তখন তোমরা দোয়া বেশি বেশি করে করো, লম্বা করে দোয়া করো। তো আপনি আমি আল্লাহ তাআলার কাছাকাছি হয়েছি, আর এই কাছাকাছি হওয়াটা আমাদের জন্য এত ফজিলতপূর্ণ, সে সময় দোয়া করতে বলা হয়েছে। এবং সেজদার স্থানে, সেজদার সময় যখন আপনি সেজদা করেন তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া কবুল করেন। নামাজের সময় যখন আপনি সেজদা দিয়েছেন, ওই নামাজের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ স্থান হচ্ছে সেজদা। আর সেজদা আপনার এত তাড়াতাড়ি, মানে 30 সেকেন্ডও আপনার সেজদায় থাকা হয় না, উঠে যান। এভাবে তো আল্লাহ তাআলার কাছাকাছি হওয়া যায় না। আপনি যখন বিশেষ করে নিজে সালাত আদায় করছেন, যখন ইমামের সাথে সালাত আদায় করবেন তখন তো বাধা, ইমাম সাহেব যতক্ষণ পর্যন্ত সেজদা করবেন সবাইকে লক্ষ্য করে যেভাবে নামাজ পড়াচ্ছেন সেভাবে আপনি সেজদা করে উঠে যাবেন। কিন্তু বিশেষ করে সুন্নত নামাজ যখন পড়বেন বা নফল সালাত যখন পড়বেন বা রাতের তৃতীয় অংশে উঠেছেন, তাহাজ্জুদ সালাত পড়ছেন আপনি, তখন সেজদা লম্বা করে করার চেষ্টা করেন। এত লম্বা করেন যে আপনার কপালে যেন দাগ পড়ে যায়। আপনি এত লম্বা করেন যে সেজদার স্থান আপনার প্রিয় হয়ে যায়, কারণ সেই স্থানটা তো আল্লাহ তাআলার কাছাকাছি হওয়ার স্থান। সে সময় তো আপনি সব থেকে বেশি আল্লাহ তাআলার কাছাকাছি হতে পারেন। তো কেন সেজদা এত সংক্ষিপ্ত? কেন আপনার সেজদা এত শর্ট? এত তাড়াতাড়ি কেন উঠে যান? সে সময় দোয়া করুন, সে সময় দোয়া করুন। যত ধরনের দোয়া আপনার মুখস্থ আছে, সেটা কোনো জিনিস চাওয়ার ক্ষেত্রে যে সমস্ত দোয়াগুলি মুখস্থ করেছেন সেই দোয়াগুলো হোক, পিতামাতার জন্য দোয়া হোক, নিজের সন্তানের জন্য দোয়া হোক, স্ত্রীর জন্য দোয়া হোক, কোনো সম্পদ চাইছেন, টাকা পয়সা চাইছেন, কোনো নিয়ামত চাইছেন সেজন্য দোয়া হোক, যেটাই যেটাই আপনার মুখস্থ আছে, যেটাই আপনি চান, যেটাই আপনার মুখস্থ আছে সেই দোয়া আপনি পড়তে থাকুন। যদি আপনি কোনো একটা জিনিস চাইছেন বা কোনো এমন কিছু আল্লাহ তাআলাকে বলতে চান যে সম্পর্কে আপনার দোয়া মুখস্থ না থাকলে আপনি বাংলা ভাষাতে বলুন। আল্লাহ তাআলাকে আপনি সেজদারত অবস্থায় বাংলাতেই দোয়া করুন। সেজদার যেই দোয়া রয়েছে, বিশেষ দোয়া, সেই দোয়া পড়ার পর আপনি আরবিতে যে সমস্ত দোয়া আছে সেগুলো পড়ুন। যেরকম ধরেন, রব্বানা আতেনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার, এটা পড়লেন। পিতামাতার জন্য দোয়া, সেটা পড়লেন। তারপর আরও বিশেষ কিছু দোয়া মুখস্থ আছে, সেই দোয়া পড়লেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা, এটা মুখস্থ আছে, এটা পড়লেন। যেটা আপনার মুখস্থ আছে সেই আরবি দোয়া পড়ার পর বিশেষ কিছু যখন চাইছেন বা চাইতে চাচ্ছেন, তখন আপনি বাংলা ভাষাতে বলুন এবং আল্লাহ তাআলার কাছে চান, কারণ সব থেকে বেশি আল্লাহ তাআলার কাছাকাছি হয়েছেন। সে সময় দোয়া লম্বা করে করুন, সে সময় এতক্ষণ পর্যন্ত আপনি দোয়া করুন যে আপনি সেই স্থানটার মানে এত ভালো লেগে যাবে, এত প্রিয় হয়ে যাবে যে সেই স্থানটা সবসময় মনে হবে যে আমি সবসময় সেজদায় যাই, সবসময় সালাতের সেই স্থানটা আপনার প্রিয় হয়ে যাবে। কোনো একটা নামাজের আরকান বা নামাজের কোনো একটা অংশ যদি আপনার প্রিয় হয়ে যায়, বিশেষ করে সেজদা, তাহলে তো নামাজের দিকে আপনি ছুটে আসবেন। এই যে আমরা বলি না অনেক সময়, যেটা হাদিসে স্পষ্ট আছে, আপনারা শুনেন অনেক সময় যে এক সলাতের পরে আরেক সলাতের আপনি অপেক্ষা করবেন। অপেক্ষা তো এভাবে আসবে, তাই না? নামাজের প্রতি ভালোবাসা থাকতে হবে, সেজদার প্রতি ভালোবাসা থাকতে হবে, তবেই তো আপনি নামাজের প্রতি ছুটে আসবেন। আপনার ভালো লাগাটা সেখানে কাজ করেছে, কারণ আপনি অন্য সময় তো সেজদা করছেন না, বাজারে আছেন, বাড়িতে আছেন, যেখানে সেখানে আছেন, সে সময় তো সালাত আদায় করছেন না। তো সেই সেজদার স্থান আপনার এত প্রিয় হয়ে গেছে যে আপনি সে সময় দোয়া পড়েন, বিভিন্ন ধরনের দোয়া পড়েন, আল্লাহ তাআলার কাছাকাছি হয়ে যান। ফলে সে সময়টা আপনার এত প্রিয় যে নামাজ আপনার মানে অপেক্ষা করাচ্ছে, নামাজের জন্য আপনি অপেক্ষা করে বসে আছেন যে কখন আবার আজান দিবে, কখন জোহরের সালাত পড়ে এলাম, আবার আসরের আজান দিবে, আবার নামাজে যাব, সুন্নত পড়ব মসজিদে গিয়ে, তারপরে ফরজ পড়ব, আবার আল্লাহ তাআলার কাছাকাছি হব। কখন আমরা সুন্নত সালাতগুলি আদায় করতে পারবো? রাতের এশার সালাত পড়ে এলাম, ঘুমাতে গেলাম, তখন এই নিয়ত করে ঘুমাতে গেলাম যে ফজরের আগে আমি কিছুক্ষণ আগে ওঠার চেষ্টা করব, কারণ ওই সময়ে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওই সময় প্রথমত একটা গুরুত্বপূর্ণ সময়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আসমানে আছেন, আমরা জানি সকলে হাদিস। তো ওই সময়টা একটা প্রিয় স্থান। দ্বিতীয়ত ওই সময় আপনি নফল সালাত, তাহাজ্জুদ সালাত পড়েন, সেই সময়ে সেজদারত অবস্থাটা আপনার প্রিয়। সে সময় সেজদার সময় আপনি আল্লাহ তাআলার কাছাকাছি হন, সে সময় দোয়া করেন, বিভিন্ন ধরনের দোয়া করেন, সেই দোয়া, সেই সেজদা, সেই সালাত আপনার প্রিয় হয়ে গেছে। তো আপনার অন্তরে একটা অপেক্ষা জেগে থাকে। এটাই হচ্ছে সালাতের আসল ইন্তেজার, অপেক্ষা। তো আপনার এই অপেক্ষা, ইন্তেজার ততক্ষণ পর্যন্ত আসবে না যতক্ষণ না নামাজকে আপনি ভালোবাসছেন, নামাজ থেকে আপনি তৃপ্তি পাচ্ছেন। ফলে আমরা যখন নামাজ পড়ব, যখন সেজদারত অবস্থায় আমরা থাকব, তখন বেশি বেশি করে দোয়া করব, বেশি বেশি করে একনিষ্ঠতার সাথে বুঝে যে ইবাদতটি আপনি করছেন সেটা বুঝে মনোযোগ দিয়ে, হ্যাঁ, একনিষ্ঠতার সাথে আপনাকে সেই ইবাদত করতে হবে। তবেই আপনি সেই ইবাদতের প্রতি আপনার একটা তৃপ্তি কাজ করবে, আপনার ওটার প্রতি একটা ঝুঁকি কাজ করবে। ফলে আমরা যখন সালাত আদায় করব বা যে কোনো ইবাদত করব, সেটা বুঝে করব, মনোযোগ দিয়ে করব এবং আমরা বিশেষ করে সেজদা এটা লম্বা করে করার চেষ্টা করব। যখনই আপনি সুন্নত নামাজ পড়বেন, যখন আপনি নিজে নামাজ পড়ছেন, বাড়িতে হোক, মসজিদে হোক, যেখানে হোক, নিজে যখন সালাত আদায় করবেন তখন আপনি সেজদা একটু লম্বা করে করবেন আর বেশি করে সে সময় দোয়া করার চেষ্টা করবেন, কারণ সেটা প্রথমত দোয়া কবুলের স্থান, দ্বিতীয়ত সব থেকে আমি আপনি কাছাকাছি হতে পারি আল্লাহ তাআলার। ফলে আমরা ওই সময় বেশি বেশি করে দোয়া করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বেশি বেশি করে নেক ইবাদত করার তৌফিক দান করুন এবং নামাজের প্রতি, সেজদার প্রতি ভালোবাসা বাড়িয়ে দিন। আমিন। তাকাব্বাল রাব্বুল আলামিন।